আজকের ভিডিওতে যা যা থাকছে তার কিছু অংশ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে সকালটা আবার ফিরে পেলাম রাত থেকে সেই সকাল। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। সকালবেলা ঘুম থেকে উঠে রুমে অন্ধকার দেখলে ভালো লাগে না। বিসমিল্লাহ বলে জানালাটা খুলে কিভাবে পর্দা সরাবো সেই অপেক্ষাই করি। চলে আসলাম কিচেনে। আপনাদের ভাইয়া চা খেয়ে অফিসে চলে যাবে, আর সবার জন্যই দুটো দুটো করে চিকেন রোল ভেজে নিব। যেহেতু স্কুল নেই, টিফিন তো রয়ে আছে ডিপে, তো ভাবলাম কিছুটা ভেজে দেই। বাচ্চা বলছে কিছু টিফিন ভেজে দাও, খাবো। তো ধীরে ধীরে অনেকটা সময় এই কালারটা চলে আসছে। ঢাকনা দিয়ে রাখছি এজন্যই তেল ছিটে যায়। ঢাকনাটা একটু ফাঁক করে দিয়ে রাখলে দেখা যায় চুলাটা ওইরকম আর নোংরা হয় না। আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, আমার দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে কষ্ট করে ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালোবাসা দিয়ে আপনাদের পাশে আছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করব, এটাই সবচেয়ে বড় শক্তি আপনাদের জন্য। তো যাই হোক, এদিকে টিফিন খেতে বসে গেছে। আজকে আর বিস্কুট দেইনি, যে দুটো করে রোল খেয়ে যান। আর এদিকে আমিও টিফিন নিয়ে এখন সকালের নাস্তাটা রেডি করে খেয়ে দিয়ে সকালের যে দৈনন্দিন কাজকর্ম আছে সেটা দেখব। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগবে আর দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে দেখা যায় ভালো লাগা হয়ে যেতেও পারে। আর সেই ভালো লাগা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আমার একটি অংশ, আমার ফ্যামিলি মেম্বার, তা আপনাদের কাছে তো এই রিকোয়েস্টটা আমি করব, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সকালবেলা চা তো অভ্যাস নেই, কিন্তু একটু শীত থাকলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন গরমা গরম এক কাপ চা ভালোই লাগে।
তো আমি চা নিয়েছি, প্রথমে ডিম, দুটো খেজুর খেলাম, এরপরে রোল খেলাম, আর এই টোস্ট দিয়ে দুধ চাটা অসাধারণ লাগে। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে ফিরে পাই সুস্থভাবে দিনগুলো, আর দৈনন্দিন যে কাজগুলো করার সুযোগ পাই সুস্থভাবে, আলহামদুলিল্লাহ। এতদিন তো বাড়ি ছিলাম, বাড়িতে খুব আরাম করেছি সত্যি। মা কাজ করেছে, ভাবি কাজ করেছে, মানে খুবই আরাম আনন্দে খুব সুন্দরভাবে কাটিয়ে আসলাম কিছুটা দিন। স্মৃতিময় হয়ে থাকবে আমার আপনাদের মাঝে এই ভিডিওগুলো। যেই ভিডিওগুলো আমি গ্রামে করে আসলাম আপনারা দেখেছেন। এই পৃথিবীতে কেউ থাকবে না, সবাই চলে যাবে আর সব কিছুর স্মৃতি রয়ে যাবে। সত্যি আপন আপনই হয় প্রত্যেকটা মানুষ, ভাই ভাবি বোন আত্মীয় স্বজন আপন আপনই হয়, পর পরই থাকে। সত্যি কাজকর্মে সেই প্রমাণগুলো সব সময় পাই। যাই হোক, শুভকামনা রইল আমাদের সব মানুষদের প্রতি। সবাই সব সময় সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, যে যেখানেই থাকবেন ভালো মন মানসিকতা নিয়ে থাকবেন, এই আশাই করি। তো আমার বেডশিটটা একদম ঝেড়ে মুছে একদম রেডি করে নিলাম। আর কি কি রুমগুলো গুছালাম সেটাই একটু শেয়ার করব। চা নাস্তা খেয়েই রুমগুলো গুছিয়ে নিলাম। আর এই বেডশিটটা আমি যাওয়ার পরে, এই আমি বাসায় আসার দুই একদিন আগে আপনাদের ভাইয়া নামিয়ে ধুয়ে তারপরে শুকিয়ে লেচে দিয়েছিল। যেহেতু আমি নর্মাল বেডশিটগুলো তৈরি মানে লেচে গিয়েছিলাম, তারপরে চেঞ্জ করেছিল। এই তো মেয়ের রুমটাও আমি গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। কম্বলের বেডশিটটা আবার শীতের সিজনেই লাচা হয়, তাতে একটু শুলে গরম হয়ে থাকে, এই জন্যে। ছেলের রুমটাও এদিকে আমি গুছিয়ে নিয়েছি। আপনাদের অনেক অনেক কমেন্টে অনেক অনেক ভালোবাসা পাই। সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে অনেক ভালো লাগে। অনেক কষ্ট করে সময় নিয়ে ভিডিওটা আপনারা দেখেন। আমার ভিডিওর মাধ্যমে, কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ডাইনিং টেবিলটাও মুছে নিয়েছি, সোফার রুমটাও একদম ঝেড়ে মুছে রেডি করে নিয়েছি। তাই অফ ক্যামেরায় যে কাজগুলো করেছি একটুখানি সবগুলো দেখিয়ে দিলাম। বাড়ির থেকে আসার পরে তো দৈনন্দিন যে কাজগুলো আমার আবার একা হাতেই করতে হবে।
এইটাই নিয়ম। এদিকে দেখি ভীম নেই, সেটা সেদিন ভরে নিলাম। আর এদিকে এই যে মাজুনিটা আর নামাইনি আপনাদের ভাইয়া, একদম নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম ওটা ফেলে দিয়ে নতুন একটা এখন দিয়ে দেই। আর এদিকে ফল এনেছিল, সে ফলগুলো এখন একটু রেখে দিব। আপনারা বেশি বেশি এই ঠান্ডা সিজনে ফল খাবেন, ফলের জুসটা বেশি খাবেন। জুসটা বানিয়ে খেতে হবে না, জুস জাতীয় ফলগুলো বেশি বেশি খাবেন, কারণ শীতের মৌসুমে পানি খাওয়া কম হয়, আর শীতের মৌসুমে আপনার স্কিন বলেন ভিতরটা একদম খুস্কো থাকে। অনেকের ধারণা হয় যে ঠান্ডার মৌসুমে ফল খেতে ইচ্ছা করে না, ফল খাওয়া যাবে না ঠান্ডা, কিন্তু না, এই ঠান্ডা মৌসুমে, শুকনা মৌসুমে, এরকম শীতের মৌসুমেই বেশি বেশি জুস জাতীয় ফল খাবেন, তাতে ভালো হবে, স্কিনের জন্যও ভালো হবে। আর মাশাল্লাহ এত সুন্দর পেয়ারা এই যে ঠান্ডা সিজনে যে পাবো মিষ্টি ভাবতে পারিনি। আপনাদের ভাইয়া এনেছে বড় বড় পেয়ারাগুলো, পেয়ারাগুলো ছিল ভীষণ মিষ্টি। চাষের পেয়ারা বিশেষ করে শীতের সময় অতটা মিষ্টি কিন্তু হয় না, তাও কি মিষ্টি ছিল। আর আমার যে বড় আপার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেই বড় আপা এক দুদিনের জন্য আমার সাথে নিয়ে আসছিলাম। একা কখনো ঢাকা থেকে গ্রাম, গ্রাম থেকে ঢাকা যাইনি, ভয় লাগে বাচ্চাদের নিয়ে। তাই বড় আপাকে বললাম যে আমাকে একদিনের জন্য হলেও আমার বাসায় দিয়ে আসেন। সেও কখনো একা আসেনি, কিন্তু বড় আপার সাথে গল্প করতে করতে এবং গাড়িতে বসে তারপরে আসলাম, ভালো লাগলো। তো ক্যামেরায় অতটা দেখানো হয় না, যেদিন চলে যাবে আপা ওদিনকা একটু দেখিয়ে দিব। দুলাভাই আসবে রাত্রে, এসে সকালবেলা নিয়ে যাবে গা আর কি। কন্টেনারটা খালি, এই ফাঁকে এই কাজটাও সেরে নিলাম। মানুষ সত্যি পশু পাখি বলেন, কাকপক্ষী সব কিছু থেকেই অনেক দ্রুত দ্রুত কোথায় থেকে কোথায় চলে যায়, সেই দেশ দেশের বাইরে, আজকে এখানে তো কাল ওখানে চলে যেতে পারে। এই হচ্ছে দুপুরের রান্নার আয়োজন, প্রস্তুতি চলছে। দুপুরের আলুগুলো ভেজে নিয়ে এই দুপুরের রান্না আর কি বসিয়ে দিলাম। এই পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে। ব্রয়লার মুরগি বাচ্চাদের জন্যই মাঝে মাঝে আনা হয়, আর টিফিনের জন্য তো দরকারই হয়। তো এই জন্য আলুগুলো একটু ভেজে নিলাম, মাংসটা একটু কষিয়ে ভালো একটু মশলা দিয়ে মোটামুটি কষিয়ে বসাবো। এইভাবে ঝোল ছাড়া মাখা মাখা বসালে আলু ভেজে আপনি বুঝতেই পারবেন না আপনি সত্যি ব্রয়লার মুরগি খাচ্ছেন কি না। একটু ঝাল ঝাল দিয়ে, আর যদি বোম্বে মরিচ হয় তাহলে তো কথাই নেই। আদা রসুন পেঁয়াজের পেস্ট ভালো করে কষিয়ে এখন জিরার গুঁড়াও দিয়ে দিলাম।
আর বোম্বাই মরিচ ছোটো বোন দিয়েছিল, আর সেই থেকে আমাদের বাসায় নিয়ে আসছিল বাড়িতে, সেখান থেকে আবার মা দিয়েছিল। এলাচের পাউডার একটু কিছুটা দিয়ে দিলাম। আর ব্রয়লার মুরগি যদি কেউ খেতে চান, বড় সাইজের মুরগি আনবেন, একদম দেশি মুরগির মতো লাগবে। আর এইভাবে যদি মশলা একটু বেশি পরিমাণ দিয়ে কষিয়ে রান্নাটা করেন, অসাধারণ লাগে। বিশেষ করে একটু বোম্বে মরিচ যদি দিতে পারেন। আর এদিকে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। মশলা যতই কষাবেন ততই স্বাদ। আর একটু পানি দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব। আজকের হাঁড়িটাই ছিল একটু অন্যরকম, মাংস রান্না করি ভাবলাম আজকে এটাতেই রান্নাটা করব। এখন আবার কষিয়ে লবণ দিয়ে মাংসটা ধুয়ে পানিতে রেখেছিলাম, এখন চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। এই পানিতে যতটা ঝোল উঠবে ওরকমভাবেই কষিয়ে নেব, আর পানি দেব না। তো এইভাবে কষিয়ে তারপরে রান্নাটা করে নেব। ক্যামেরার ফাঁকে ওয়াশরুম ধোয়া, এরপরে কিছুটা কাপড় ধোয়া, বাড়ি থেকে আসার পরে প্রায় কয়েকদিন একটানা কাপড় ধুতে হলো। আমরা আসার আগের দিন ওই যে বললাম বেডশিট তেনোটা উঠিয়ে ফেলছিল। দুপুরের রান্নাতে আজকে তেমন কিছু একেবারে বেশি করব না, দেখতে থাকুন। আর এইভাবে মাংস কষিয়ে রান্নাটা সত্যি ঝোলটা অসাধারণ হয়ে থাকে। আর দিয়ে দিব এখানে আমি একটু বোম্বে মরিচ কেটে, ওই যে বললাম যদি এইভাবে বোম্বে মরিচ দিয়ে রান্নাটা করে খেয়ে না থাকেন অবশ্যই ট্রাই করবেন। মাংসটা অফ ক্যামেরা অনেকটাই একটু জাল দিয়েছি, একেবারে লং টাইম জাল দেওয়াও হবে না। এই মুরগি কিন্তু অতিরিক্ত জাল দিয়ে একদম ক্ষয়ে গেলে ভালো লাগে না। কিছুটা এখানে টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। যে ঝোলটা এটা চুলাটা অফ করলে আরও টেনে যাবে। টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো, একটু চেক করি। সত্যি মাশাআল্লাহ ঝোলটা দারুণ। বোম্বাই মরিচ দিয়ে থাকি এবং ভাত খাবার সময়ও একটু বোম্বাই মরিচ চিমটি কেটে খেয়ে নেই, দারুণ লাগে। তো আজকে দুপুরে অফ ক্যামেরা অনেক কাজ আমি করেছি, জানেন না, কিছু মোছামুছি যেই জিনিসগুলো উঠিয়ে রেখেছি ধীরে ধীরে আবার সেগুলো নামিয়েছি। তার ফাঁকে আরও একটি রান্না, এই যে বাত্তা শাক কিছুটা সিম আর লাউ শাক দিয়ে ভাজি করলাম। এটা ছোটোভাবে তুলে আনছিল, তো আজকে একদিন খেলাম, মানে দুদিন খাওয়া গেছে আর কি, দারুণ।
ব্যক্তিগত অনেক কাজকর্ম সেরেই চলে আসলাম খাবার খেতে। প্রথমে তো আমি শাক ভাজি দিয়ে খেয়ে নিব, তারপরে যদি মাংস খাই নিব পরে। শাকটা আমার কাছে ভীষণ প্রিয়। খেয়ে দিয়ে একটু কাজে আসছিলাম শপিংয়ে। শপিংয়ের সামনে এসে মনটা জুড়িয়ে গেল। আমি যখন বাড়ি যাওয়ার আগে শপিং করেছিলাম, এই ফুলগুলো তখন লাগাইনি। 16-17 দিন থেকে আসলাম, এসে আবার একটু শপিংয়ে আসলাম, এসে দেখি মাশাআল্লাহ শপিংয়ের সামনে এইরকমের দৃশ্য কার না ভালো লাগে, তাই না? মনটা জুড়িয়ে গেল। যে বড় আপা এসছে, ভাবলাম তাকে একটা কিছু একটা তো দিতে হয়, থ্রি পিস যাই হোক, সেজন্য আমি আসলাম চুপে চাপে আর নিয়ে যাব। আর এদিকে ফুলগুলো সত্যি আপনাদের সঙ্গে ভাবলাম একটু এই দৃশ্যটা শেয়ার করি। 16-17 দিনে একটা এজ দেওয়া এখানে, 16, 17, 18 দিনে ফুলগুলো একদম ছিলই না। এখানে পুঁই শাক এইসব ছিল, একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। 16-17 দিনে একদম ফুলগুলো দারুণ একদম হয়ে গেছে। ইট পাথরের এই শহরে মাঝখানে এরকমের সৌন্দর্য অবাক করা, তাই না? এরপরে একটু কসমেটিক্সের দোকানে চলে আসলাম, এখান থেকেই বাসায় ফিরবো। এই তো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখান থেকে আমি ভালো ভালো কসমেটিক্স পাই ইমিটেশনের, এবং ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়, একদম গ্যারান্টি 1 বছরের 6 মাসের এরকম আর কি। তো যাই হোক, লাইটের কারণে ভিডিওটা একটু ঝলক মারছে কীরকম যেন। এই তো, আর এই চুড়িগুলো সত্যি অসাধারণ, কাচের চুড়ি। তো এইভাবে করে আমি কিছুটা চুড়ি নিলাম, দুটো চুড়ি মানে একটু ভালো মানের, আর একটা কিছু আইব্রো, এইরকম জিনিস আমি এখান থেকে নিয়ে থাকি। দোকানের বাড়িটাও অনেক ভালো। এই যে দেখুন, শাড়ির সাথে কিছু ড্রেসের সাথে ম্যাচিং করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।